উইলিয়াম শেক্সপিয়ার যা রচিত নাটকগুলি পড়লে রহস্যময়তা ও আবেগে আচ্ছন্ন হয়ে ওঠে পাঠকের মন। তিনি ছিলেন একজন বিখ্যাত কবি, সাহিত্যিক, নাট্যকার ও দার্শনিক। তার সাহিত্য ভাণ্ডার শিল্প সাহিত্যকে করেছে সমৃদ্ধ। সুখ, দুঃখ, প্রেম, বিচ্ছেদ সমান্তরালে উঠে এসেছে তার সাহিত্যকর্মে। ইংল্যান্ডের ইয়র্কশায়ারের অন্তর্গত অ্যাভন নদীর তীরে স্ট্রিটফোর্ড শহরে এক দরিদ্র পরিবারে শেক্সপিয়ার 1564 খ্রিস্টাব্দের 23শে এপ্রিল জন্মগ্রহণ করেন। তাকে ইংল্যান্ডের জাতীয় কবি এবং বার্ড অফ অ্যাভন নামে অভিহিত করা হয়। সেই শেক্সপিয়ারেরই জীবন সম্পর্কে 20টি উক্তি এখানে তুলে ধরা হলো। ১. পুরো দুনিয়াটাই একটি রঙ্গমঞ্চ, আর প্রতিটি নারী পুরুষ সেই মঞ্চের অভিনেতা ও অভিনেত্রী। ২. সত্যিকারের ভালোবাসার পথ কখনোই মসৃণ হয় না। ৩. তারাই সুখী যারা নিন্দাকে গ্রহণ করে নিজেকে সংশোধন করতে পারে। ৪. মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয় সংসারে সেই জয়লাভ করে। ৫. আমার ভালো বন্ধুদের কথা মনে করে আমি যতটা সুখী হতে পারি অন্য কোনোভাবে ততটা সুখী হতে পারি না। ৬. ভীরুরা মরার আগে বারবার মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। ৭. আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারুর কাছে কিছু প্রত্যাশা করি না। কারুর কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। ৮. যন্ত্রণা ধারণ করো, নিখুঁত হয়ে ওঠো। ৯. সবাইকে ভালোবাসুন, খুব কম লোকের উপর ভরসা রাখুন, কারুর প্রতি ভুল কিছু করবেন না। ১০. কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। ১১. সংসারে কারুর উপর ভরসা করো না, নিজের হাত ও পায়ের উপর ভরসা করতে শেখো। ১২. সততার নিকট দুর্নীতি কোনো দিনই জয়ী হতে পারে না। ১৩. জীবন মানে এক অনিশ্চিত ভ্রমণ। ১৪. অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়।
15, মন যদি প্রস্তুত থাকে তাহলে সব কিছু প্রস্তুত আছে। 16, ভালোবাসা হলো অসংখ্য উষ্ণ দীর্ঘশ্বাসের সমন্বয়ে সৃষ্ট ধোঁয়াশা। 17, প্রত্যাশাই হলো সকল মর্মবেদনার কেন্দ্রবিন্দু। 18, যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, আর যা তুমি জানো তার চেয়ে কম কথা বলা উচিত। 19, উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের সামনে রয়েছে, আমাদের পিছনে নেই। 20, আমরা এটা জানি যে আমরা কি, কিন্তু এটা জানি না যে আমরা নিজেদের কি তৈরি করতে পারি। নমস্কার, Please subscribe Bengali motivation.